আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। সৌদি প্রবাসী আমরা। তো আজকে রাতের বেলা একটা ভিডিও বানাবো ভাবছি। সেটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে দাদার গাড়ি, এটা হচ্ছে আমাদের আর কারখানা এটাই পিছনে। অনেকে বলে ভাইয়া এলোমেলো, আপনার এই জায়গায় অনেক নোংরা পরিবেশ। আসলে এটা একটা কারখানা, বুঝছেন, সোফা বানানোর, সোফা যে পুরানো সোফা টোফা আমরা রিপেয়ারিং করি, সেগুলোর কিন্তু অনেক কাঁচরা ময়লা, এগুলো কিন্তু বাইর করতে হয়, বুঝছেন। সেই জন্য পরিবেশটা একটু এরকম থাকে। এই যে দেখেন পুরানো সোফা দিক দিয়ে পড়ে রয়েছে, ভিতরে পড়ে রয়েছে, এই যে এগুলো আপনার ময়লা, এই ফোমের টুকরা, তারপরে আপনার কাপড়, পুরানো কাপড়, এগুলো, এই যে দেখছেন পুরানো একটা সোফা, এগুলো সব ফালাইতে হবে। তো আজকে একটা বিষয় হচ্ছে, আমরা কিন্তু বাতিজা সাদাত্রে ভিন্ন করে দিছি, তাদেরকে ভিন্ন করে দিছি। এটা হচ্ছে কারখানা। আর আপনাদেরকে দেখেন ঘুরে আরেক জায়গাতে নিয়ে যাই, তাদেরকে আজকে দিছি অন্য এক জায়গায়। এটা হচ্ছে মসজিদ, এই যে মসজিদের এটা হচ্ছে সামন সাইড, এই গ্রামের ভিতরে একটা মসজিদ। এটা হচ্ছে এখানে ফ্রি পানির তালা যায়, এরকম ফ্রি পানির ইয়ে কিন্তু আপনারা অনেক জায়গায় পাবেন। এই যে আপনাদেরকে দেখাই আমি, দেখেন এখানে সবুজ। আসলে যারা সৌদি আরবে থাকেন এবং বিভিন্ন আরব কান্ট্রিতে থাকেন তারা জানেন, আর যারা বাংলাদেশে থাকেন তারা জানেন না। এই যে দেখেন এটাতে হচ্ছে গরম পানি আসবে, এটা যে লাল চিহ্ন। আর এই যে এই পাশে হচ্ছে দুইটা সবুজ কিংবা আপনার এই যে নীল কালারের, এটা হচ্ছে ঠান্ডা, অনেক ঠান্ডা, বুঝছেন। এই যে দুইটা দিয়ে ঠান্ডা আসবে। তো আপনি বোতলও ভরে নিয়ে যেতে পারেন। আবার এখানে আপনার মগ আছে, তো মগটা একটু নোংরা থাকে, কারণ হচ্ছে এই যে দেখছেন এইটা হচ্ছে পানি। এরকম অনেক কিন্তু দেওয়া থাকে রাস্তার মধ্যে, আপনারা পাবেন। আবার বর্তমানে কিন্তু আরো একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে পানি, যেই গ্লাসের যে পানিগুলো থাকে, বোতলের যে পানিগুলো থাকে, এরকম তালা যায় না, ফ্রিজ আর কি, ফ্রিজও কিন্তু বাইরে রাস্তার মধ্যে বসানো থাকে। আমি শুধু মসজিদটা ঘুরে আসছি, বুঝছেন। এদিক দিয়ে সিফাতে আসার রাস্তা আছে কিন্তু একবারে কাছাকাছি, শুধু এই বিল্ডিং আর ওই বিল্ডিং এরকম আর কি। ওই যে দেখেন উপরে যেটা পানির ট্যাঙ্কি না, ওইটার মধ্যে আমাদের কারখানা, আর এই পাশে আরেকটা জায়গা আছে, এনো বিনো করছি হ্যাঁ করে। এই যে দিক দিয়ে আসা যায় দেখেন, ওই যে ওইখানে গাড়ি আছে। এই যে দেখেন এনো সাদাত্রে আর বাতিজারে বিনো করে দিছি আমরা। এ হেরা আছে এখানে, এই যে হেরা আজকের থেকে বিনো,
কাজ ভাগ হয়ে গেছে। মোতলা
হেরা বিনো, ইয়ার বাতিজার বাপে আলাদা আর বাতিজা আলাদা নাকি? সাদাত
এদের দেশে আলাদা হয়ে গেছে।
দেশও আলাদা হয়ে যাবো, সংসার আলাদা, বউ বিনো খাইবো।
বুঝবা খাইব।
কমো তোমার মারে কমো,
হন।
বাসাতে মত আছে, কুমিল্লা একটা বাসা ভাড়া করবে, ওগুলো হেন খেয়ে
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন এগুলা এরকম আরো এক গাড়ি আছে, এটি কালারও করতে হইব, আবার কাপড়ও চেঞ্জ করতে হইব। হ্যাঁ
কি সময় চালাই চালাই না তুই নাই।
সাদাতে কি এটি খোঁজে নাকি বাতিজা?
হ্যাঁ, সবার আগে,
এ সাদাতে হচ্ছে পুরান পুরান কাপড় খোলে আর এই টাকা।
সবার আগে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই খবর না, দেখছো
মাঝে মাঝে মেয়ে না হইলে কয় একটা স্বর্ণ না হালা রাখতে পারে না।
সাদাতে দেখছেন এই কাপড় খোলে আর এই কাপড়ের চিপা চাপার মধ্যে খালি স্বর্ণগয়না খোঁজে, টেকা খোঁজে। নাই নাই সাদা এই দিন নাই, এই দিন নাই, কেউ আর টিয়া পয়সা রাখে না। দেখেন এই কালারটা এরকমই হইব, তো পুরানো হয়ে গেছে কত, এই জন্য আর কি। আর কাপড়টা চেঞ্জ হইব। বাস এই তিনটা খুললে আয় পড়ো, তিনটা খুললে কয়টা হইব? ছয়টা হইব। ছয়টা কাল কেটে নিয়ে দিয়ে আমি কালার করে লাইব, এরপরে আবার অন্যটা, আবার আরেকদিন। আরে তোমার কি এমবি আমি ফাই না, খালি এমবি এমবি এমবি। তুমি টিয়া লয়ে যাও কি এমবি আনো, আর ওই বাতিজার টিয়া মানে বেগ আছে লয়ে যাও।
হ্যার ডিজিটাল সিম, হ্যার
এটা কি করবো, তুমি এমন সিম লইছা কে রে মিয়া?
দুনিয়া তো হলে কিন্তু সিমের দিয়া হবে।
সবার খালি এমবি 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 ছাড়া চলে না।
আমি তো এমবি কই না,
হ্যাঁ
বিয়া করে না
আমি চলি না।
আমরা যখন সৌদি আরব আইছি তখন ওই খালি 3 মিনিট কথা কইতাম, বুঝছো, কোনো নেট মেট কিছু আসিল না।
ওই সময় চর্চা ছিল না আমার।
হেসুমগে মজা আছিল, হেসুমগা এই যে সবাই মিলে রাত্রে বইয়ে যে একটা আড্ডা দিতাম, যে একটা গল্প করতাম, হ্যাঁ এরপরে খানা টানা বানায় যে কি একটা আনন্দ করে।
ওইটা ঠিক আছে, ওই সময়টা,
আর টিভি যদি খালি ছাতাটা একটু লইরা গেছে গা, আয় হায়, ছাতা সারা রাত ঠিক করতে হইব, ঠিক করে তারপরে খবর দেখতে হইব।
ওই সময়টা
এরপরে গুলশান এভিনিউ না কি জানি একটা নাটক আইছিল, হায় রে নাটকটা দেখার লেগা কি একটা ভাড়াভাড়ি।
ওই 19 শতাব্দীর।
কি হইছে তো, কি হইছে? বাড়ি কি গোপালগঞ্জ নাকি? মানে কি শুরু করে দিলি? এই সাদাত, এই গোপালগঞ্জের লোকজন আইছে। আরে না, এটি গোপালগঞ্জের। এই দেও না, না কেমনে কুত্তার মতো দৌড় দিব। এ বেটা, কুত্তা হইতে সাবধান সৌদি আরবে। কিন্তু আমি ওই যে রেগুলার আসি যাইতে, এই জন্য আমার দেখলে বেশি একটা কিছু করে না। ওই যে দেখেন এইখানে একটা, এটি আসলে চিনা জানা লোক হলে সমস্যা নাই, কিন্তু যদি অপরিচিত কেউ আসে তাহলে খবর আছে কিন্তু, একবারে কামড়ায় সব ইয়ে করে লেব। চলেন সেই নোংরা পরিবেশ ভিতরে আবার ঢুকি। সবাই এরকম ভাবে বলে অনেকে, আসলে আমরা কাজ করি বুঝছেন, এটা কাজের জায়গা। আমরা যদি ওইরকম বাসা নিয়ে থাকতাম তাহলে হচ্ছে অন্য হিসাব, বুঝছেন। এইটার মধ্যে কাজ করি, এটার মধ্যেই থাকি, এই জন্য এই পরিবেশ। হ্যাঁ, করে বিনিয়োগ করে দিছি বলতে আসলে ওই যে কাজ ওইখানে একটু খুললে খোলামেলা জায়গা রাতের বেলা, তো এই জন্য সবাই একসাথে খুলতে পারে, আর এইখানে হলে পারা যায় না, এই জন্য আর কি। আমগো মতুয়া মনে রান্না করতেছে, দেখছেন সব কাজের, এগুলো পুরান কাপড় খুললা করছি আমরা। এটা এই জায়গা হচ্ছে কাপড় কাটার জন্য, বুঝছেন, এটা হচ্ছে শুধু কাপড় কাটার জন্য। এই দেখছেন এখানে কাপড়, আসলে হচ্ছে সব কাজের। আপনারা হয়তো অনেকে ভুল বুঝেন যে আসলে অপরিষ্কার নোংরা পরিবেশে থাকি, আসলে কাজই আমাদের এটা। এই যে দেখছেন, এই যে এটা পুরান কাপড়গুলো খুলছে, এই যে এই বস্তার ভিতরে সব পুরান কাপড়। আসলে এই বিষয়টি আপনাদেরকে দেখাই যে আসলে কাজ কিভাবে করতে হয় বা কিরকম জায়গার মধ্যে থাকি, এটা আসলে শরমের কিছু না, এটা একটা গর্বের বিষয়। ও মতুয়া, ওই দেন মতুয়া ঢেঁড়স ভাজি, আর এটা সিম দিয়া তেলাপিয়া মাছ। এই কাজ কইরা এরপরে আবার রান্নাও করতে হয়, এরপরও অনেকের অনেক কথা। এটা রান্নাঘর, ফ্রিজ তো অবস্থা তো ভালো লাগে না আমার তো, আমার উপরেরটা তো একটু ঠান্ডা লাগে।
সব বাদ কাটিও না, সব লোক
দেখি কালকে সকালে ব্যবস্থা করবো না। হাওয়ার মেশিন একটা স্পেয়ার আছে এখানে, একটা একটা। এই হচ্ছে রুম, এটা হচ্ছে আমগো, আরেকটা আছে এরা থাকার জন্য। এই যে দাদা, দাদার খেপসা, সবাই খালি দাদার খেপসা খাইব। হ্যাঁ হায় হায়, সবাই কি ভাড়ায় দেওয়ান যাইব? আপনারই পার্সেল করে করে ভাড়ায় দেবো, আপনার সবাই রান্না রান্না খাওয়াইবেন। ওই দেখছেন এই মোবাইলের যুগ, দেখেন আগে কেমন আছিল দাদা? নেটের আগে এরকম ছিল যাই হ্যাঁ করে গিয়ে নিয়ে আসি, না আবার হেরা মনে করবো আসলে মনে বিনো করে দিছি। ভিডিওটা সবাই দেখবেন এবং শেয়ার করবেন। আসলে এরকম খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। অনেক দিন হয়েছে এই জায়গাটা পরিষ্কার করবো পরিষ্কার করবো, আসলে করা হয় না, অলসতা আর অলসতা কাজ করে বেশি। আর বিশেষ করে এই যে দেখেন, এইবার যেমন এই চিপা রাস্তাটা দিয়ে, চিপা রাস্তাটাতে গিয়ে করে নিয়ে আসি, দেখি কয়টা হইল। আর না আইসা পড়বো আবার হেরা। এই যে এই দিক দিয়ে শর্টকাট, ওই যে। হ্যাঁ সাদাত হয়েছে, কটা হয়েছে? ওই দেন সাদা তো অন্য এটার মধ্যে ফেলে রয়েছে।
ডাব্বুস আছে না, ডাব্বুস
ডাব্বু যেমনি ডাব্বু মারছে।
এটার মধ্যে এরকম হয়, দাব্বুস দিয়ে একেবারে ঘন করে মারান লাগে, তাহলে কাজের ফিনিশিং হয়। তোমার শুধু মতলবের মানুষ না, চাঁদপুরের মানুষও, মানে ফুল চাঁদপুরেরই, মতলব তো চাঁদপুরই ভরছে, পুরা চাঁদপুরের রেডি এরকম। এর থেকে যত সাবধান থাকা যায় নাকি শাকিল? হ্যাঁ ঠিক আছে নি কথা আমার? না দাউদকান্দি আবার এন কাহিনী আছে, তুজার ভাঙ্গা কয়, তারপরে আরেকটা কি জানি বাকি না ইয়া বাতি যা তুমি কয় বাড়ি, তুমি কয় বাড়ির এলাকার নাম কি?
ও এলাকায় তো তুজার ভাঙ্গা,
ওই তো এই দিয়ে বহুত ঝামেলা।
আমগড়াই তুজার ভাঙ্গা, অরিজিনাল তুজার ভাঙ্গাই আমগড়।
আগে কইছে না জানি কইছে, তাইলে মানে পূজার বাঙ্গাল লোক।
এটি আমি ছোট থেকে জানি। তারপরও তোমার এই চাঁদপুর মতলবের থেকে বহুত ভালো আছে। তোমার এক হইছে সিলেট, আর এক হইছে চাঁদপুর মতলব, বুঝছো? আর হইছে ময়মনসিংহ। এই বহুত ঝামেলা। আইসো সৌদি আরব বিভিন্ন লোকের লগে চলবা, দেখে লাইবা। তোমার মতলবের এক লোক আমার লগে কল দেয়, বুঝছো, দিয়ে দিয়ে খালি আমার কল রেকর্ডিং করে। তো মোবাইল চালায় কমসে কম আমার থেকেও আরো 7-8 বছর পরে, 10 বছর পরে মোবাইল চালায়। মানে সেই বেড়া কি করে আমার কলটা রেকর্ডিং করে করে হ্যাঁ আবার রেবে চাকরি করে, বুঝছো? সুন্দর করে আমার কথাটি কাটিং করে করে যেটি খালি আমি কই হেডি মনে করো হ্যাঁ রাখে, আর বাকি হেডিরে কি করে হ্যাঁ কাটে লাগে। হ্যাঁ আবার র্যাবের মধ্যে কম্পিউটার সেক্টরে কাজ করে, এই জন্য মনে করো ওই বিষয়টা হ্যাঁ খুব ভালো পারে। করে করে নিয়ে আমার আম্মারে শোনায়।
পরে একদিন আমি চিন্তা করলাম এই যে ঝগড়া টগড়া লাগা আছে, আচ্ছা ঠিক আছে একদিন আমিও করব। পরে একদিন আমি করে যখন আমার শোনাইছি, পরে আম্মা ডাইরেক্ট হেরে কয়ে দিছে, কয় তুই আর জীবনে আমার বাসায় আর ফোন টোন দিবি না। এই বাটফার কেমনে ধরা খায়, হেরা মনে করে হেরাই অনেক চালাক মতলবের মানুষ, আসলে ওরা যে গাদা এটা জানে না। এই শাকিলের মামু আজ কতদিন ধরে শাকিলের নেই গা,
আর তো ইটালি নিতে আছে, ইটালি যাওয়ারটা আমার অনেক শখ আছে।
ইটালি না দিয়ে মামু ডাইরেক্ট আমেরিকা পাঠা দেন মামু।
আমিও
ইটালির প্রসেসিং করতে একটু সময় লাগতেছে।
বলছি যে আমিও যে কালকে কথা কম কথা বলি ইটালি লাইন করতে হবে।
হ্যাঁ সময় লাগতেছে।
মাঝে মাঝে নিয়ে।
ইয়াল্লা তাহলে তোমরা বন্ধ করে আয়, আমি যাই। সুন্দর করে বন্ধ করে আবার খোলা যাতে না থাকে, তাহলে কিন্তু কালকে সকালে দেখবা সব ইমিউনিরা সাফ করে ধুয়ে দিচ্ছে ইমিউনিরা। আর এটা এই কাজটা হচ্ছে এই এলাকার যে একটা বাংলাদেশের যেমন মন্ত্রী, এরকম এই দেশে বলা হয় আমির। তা আমির হচ্ছে আপনার এই কয়েকটা থানা মিলা এই ডিস্ট্রিক্টের একজন আমির, বা কয়েকটা আমির থাকে মনে হয়, দুইটা নাকি আমির থাকে। তো এটা হচ্ছে একটা আমির অফিসের অনেক বড় একটা বাসা বিল্ডিং, ওই বিল্ডিং এর। তো চলেন তাহলে যাওয়া যাক, আজকের মতো এখানেই শেষ করি। খাবার দাবার খাইতে খাইতে এখন বাজে রাত্রের 12:30, দেখি কয়টা বাজে, একদম কারেক্ট 12:30। তো যাই দেখি বাসায় গিয়া, আমাদের খানা খাইতে খাইতে রাত্রে বাজে 2টা, বুঝছেন? এইটাই আমাদের জিন্দিগি। আবার সকাল 8টা বাজে 2টা বারোই আসি, রাত্রে শেষ করি রাত্রে 2টায়। তো এইভাবেই আমাদের চলে প্রবাস জীবন। সবাই বলে আসলে, কেউ বলে প্রবাস জীবন কষ্টের, কেউ বলে প্রবাস জীবন আনন্দের, হ্যাঁ, আবার অনেকে বলে নোংরা পরিবেশ এই সে। আসলে আমাদের ওইরকম সময় নেই, বুঝতে পারছেন? আমরা অনেক সময় একটা বাস্তব কথা বলি, বাস্তব কথাটা এখানে দাঁড়াই বলি। বাস্তব কথাটা হচ্ছে অনেক সময় আমরা চাদর আছে না, হয়তো গল্পে শুনছেন যে বারবার পাও দেবো কেন, একবারে চাদর দিলাম এটাই ভালো কয়েকদিন পরে। তা আমগো বিষয়টা কিন্তু এরকমই, আমাদের চাদর ধোয়ারও অনেক সময় সময় থাকে না, আমরা চাদর ফালাই দিয়া আরেকটা চাদর নিই, তারপরে কিন্তু চাদর ধোয়ার সময় নেই। এইটা হচ্ছে বিষয়। তো যাক, চলেন আজকের মতো এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে আমাদের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর ভিডিওটা শেয়ার করবেন, লাইক তো অবশ্যই করবেন, লাইক করতে পয়সা লাগে না, একটা লাইক করে দিবেন। প্রবাসী ভাইদের সবসময় সাথে থাকবেন যদি প্রবাসীদেরকে ভালোবাসেন। আল্লাহ হাফেজ, এই পর্যন্তই, আবার ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও আরও আসবে। আজকে রাতের ভিডিও দেখালাম, আশা করি। ও আমি আবার গাড়ির মধ্যে আমার একটু কাজ আছে, চাবি হাতে নিয়ে রাখছি কিন্তু খেয়াল নেই, দেখছেন। যাই একটু কাজটা শেষ করে তারপরে আবার রুমে ঢুকবো। ওকে, সবাই ভালো থাকেন। আমি আর শেষ করার আগে আরেকটা কথা বলি, আমি কিন্তু কাটশিট করে ভিডিও বানাই না, বারবার কিন্তু আপনাদেরকে বলি কাটশিট করে ভিডিও বানাই না, ভালো লাগে না আমার এগুলো, আমি বাস্তব দেখেই, সেই জন্যই কিন্তু সবাই এরকমটা দেখেন, হয়তো অনেক অনেক কথা বলতে পারেন। তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।